আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবারও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দিবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কিছু ছোট মাছ কিনতে যাব বাজারে। তো ছোট মাছের চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে। তো আমরা কত টাকা করে কেজি ছোট মাছ কিনি সকল ভিডিও আপনারা নেক্সট পার্টে পেয়ে যাবেন। আমরা অলমোস্ট বের হয়ে পড়েছি মাছ কেনার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে কিন্তু আমাদের সামনে একটি সুমেল পড়ে গেল। সুমেলে কিন্তু কাজগুলা রানিং চলতেছে। এই সুমেলটা এখানের মধ্যে বিখ্যাত একটি সুমেল, তা তো আপনারা ডিসপ্লেতে দেখতেই পারলেন। সারা এরিয়া নিয়ে শুধু কাঠ আর কাঠ। তো রাস্তার এই পাশে গামারা গাছটা খুবই সুন্দর লাগতেছে, একদম ছাতার মতো। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
আপনারা তো দেখতেই পারতেছেন যে সামনে একটি ভ্যান গাড়ি দেখতে পারতেছি। তো ভ্যান গাড়ি আমরা এই পাশে দেখতে পারতাছি অনেক সুন্দর একটি কিন্তু আদা ফল গাছ। তো আদা ফল গাছ পরে আমরা এই পাশে দেখতে দেখতে আমরা এখন একটি মুড়ে চলে এসেছি। তো মুড়ে আমরা দুই পাশে দেখতে পারতাছি যে অনেক ধরনের দোকানপাট। তো দোকানপাটগুলা কিন্তু এখন প্রায় সবগুলাই কিন্তু বন্ধ অবস্থায় আছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো সামনের দিকে কিন্তু মোটামুটি সব দোকানই খোলা। তো এ পাশে একটি সিমেন্টের দোকান দেখতে পারতেছি, সেটি কিন্তু খোলা দেখতে পারতেছেন। সামনে একটি ভ্যান গাড়ি দাঁড় করানো। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।